I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who
Hi guys, আজকে চলে আসলাম আবারও পাচাটিয়া, আমাদের ঐতিহ্যবাহী পাচাটিয়া বনে। আমরা চলে আসলাম কিছু সংখ্যক বন্ধু বান্ধবকে সাথে নিয়ে।
ওই বন্ধু বান্ধব দেখা।
ক্যামেরায় আছেন হুমায়ুন, সাথে এদিকে আছেন শাকির হোসেন বাংলার নবাব, আরো আছেন বিশিষ্ট মাস্টার কালিকা প্রসাদ উচ্চ বিদ্যালয়। আমরা এখানে চলে আসলাম, খালি পায়ে হাঁটতেছি। দেখেন গাইস, খালি পায়ে হাঁটতেছি, এখানে চলে আসলাম। অসম্ভব সুন্দর একটি, এদিকে দেখা, এদিকে দেখা, অসম্ভব সুন্দর একটি ওয়েদার। তো এখানে এসে মনের দুঃখ কষ্ট আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি খুব কষ্টে ছিলাম, বিভিন্ন প্যারাতে ছিলাম। তো প্যারা দূর করার জন্য এখানে চলে আসলাম গাইস। তো পরিবেশটা জাস্ট ওয়াও। আর ওইদিকের পরিবেশটা দেখতে পাচ্ছেন আপনারা। ধূপাখালীর পিছনে আপনার কবরস্থানের পিছনেই এই রাস্তা আমরা বাইক দিয়ে আসছি এখানে অনেক দূর পর্যন্ত। তো আমরা এখানে এসে খুব শান্তি পাচ্ছি গাইস। হাই, দেখুন যে শাকির হোসেন আছেন এদিকে, ওকে নিয়ে আসছি। কেমন লাগতেছে বন্ধু?
অসাধারণ পাচাটিয়া বন।
জাস্ট হুমায়ুনের এলাকা। তো আসলে আজকের অন্য দিনের আশা আর আজকের আশার মধ্যে ব্যবধানটা কোথায়, মানে কেমন লাগতেছে আজকে আমাদের সাথে তুমি এখানে আসলা, ভালো লাগতেছে খুব?
অনেক ভালো, অনেক
অনেক ফিলিং কি ওয়াও।
ওয়াও।
তুমি সেই ভাইরাল লোক না? এই কোন ভাইরাল কোন ভিডিওটা না, ওই যে গাইস আপনারা হয়তো দেখছিলেন যে একটা ভিডিও, একটা viral video হুমায়ুন।
আপনি কার সাথে আছেন?
হ্যাঁ, তুমি এখন কার সাথে আছো?
আচ্ছা, ওই ব্যক্তি, ও আপনি সেই ব্যক্তি তাই নাকি?
তো এখন চলে যাব কালিকা প্রসাদ মডেল হাই স্কুলের সম্মানিত শিক্ষক মনির হোসেন বিপুল।
জি।
তো আজকে এখানে এসে মানে এই পরিবেশে এই ওয়েদারে এসে তোমার কেমন লাগছে বলো, অনুভূতি বলো।
হাই গাইস। হ্যাঁ, অ্যাবসলিউটলি অসম। এই চারপাশের পরিবেশটা সেই সেই ভালো লাগছে, আর চারিদিকে শুধু মনে হচ্ছে ওয়াও ওয়াও ওয়াও, শুধু ওয়াও।
ওয়াও ওয়াও, না ইংলিশ টিচার তো মাঝে একটু ইংলিশ বলে আর কি, sleeping English, speaking English,
এই তো এই মনের মধ্যে আর এর চেয়ে বেশি কিছু আসতেছে না এই মুহূর্তে বলার মতো। তো সর্বোপরি nice scenario.
nice scenery. তো thanks Humayun এত সুন্দর একটা ওয়েদারে আমাদেরকে ইনভাইট করার জন্য। ও ইনভাইট করছে আমাদের এই ওয়েদারে। তো এখানে আমরা বাইক নিয়ে চলে আসছি ওই পিছন থেকে, দেখেন ওই রাস্তা থেকে এদিকে চলে আসলাম আমরা।
তো ভালো লাগতেছে, চারদিকে আপনার ওই কিছু সাউন্ড শোনা যাচ্ছে। আপনারা হয়তো জানেন যে আগে একটা ভিডিও এদিকে করা হয়েছিল আমার, তো ওই সময় আসছিলাম, তো এখন আবারও প্রেমে পড়ে গেলাম এখানে এসে। তো সবাই দেখতে পাচ্ছেন, জাস্ট গ্রেট। ও ওয়াও, আপনারা আসতে পারেন এখানে, বুঝছেন? আর কিছু কমো না, শান্তির জন্য আসতে পারেন, চোখের শান্তির জন্য আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.